সন্ধ্যা নামতেই চিতাবাঘের আতঙ্ক দানা বাঁধছে শহরের জঙ্গলপাড়ায়। একটি ছাগল আহত হয়েছে চিতাবাঘের হানায় বলেই দাবি এলাকাবাসীদের। ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি শহরের এক নম্বর ওয়ার্ডের জঙ্গলপাড়া এলাকায়। চিতাবাঘ দেখে আতঙ্কিত কোয়েল সরকার। সন্ধ্যায় গরু নিয়ে বাড়িতে ঢুকে হাত মুখ ধুতেই কলপাড়ে গিয়েছিল সে। হঠাৎই কলপাড়ের পাশেই দেখতে পায় চিতাবাঘটিকে। দেখে কোনো রকমে দৌড়ে পালিয়ে যায় কোয়েল। আর এদিকে এই ঘটনায় দু একজনকে জানালে চিতাবাঘের খোঁজ শুরু হয়। খবর দেওয়া হয় বন দপ্তরে, বনকর্মীরা আসেন, তবে স্থানীয়ভাবে খুঁজলে সন্ধান মেলেনি। এক বাসিন্দা কৃষ্ণপদ রায় বলেন, পাড়ার বোনের কথা শুনে আমরা কয়েকজন খোঁজ করি কোনো দিকে রয়েছে চিতাবাঘটি। ঝোপের মধ্যেই চিতাবাঘটিকে দেখতে পাই। এরপরই হঠাৎই এলাকা ছাড়ে। কিন্তু একবার যখন ছাগলকে আহত করেছে সে আবার আসতে পারে। আমরা আতঙ্কে রয়েছি। বন দপ্তর বলেছে তারা ফের আসবে এবং এলাকার লোকজনকে সাবধান থাকার কথা বলেছে।
দাদা তোমার
আমার নাম কৃষ্ণপদ রায়।
মানে কি হয়েছে, কি নিয়ে আতঙ্ক এনে?
তো আতঙ্ক হচ্ছিলো, দেখতেছি বুনো কান্না করতে করতে আমাদের ওখানে কাঁপতে কাঁপতে করে বাঘ দেখছি বাঘ দেখছি এরকম করে কান্না করতে করতে ওখানে রাস্তায় ওখানে দাঁড়িয়ে আছে। তারপরে পুরো মানে আবার ক্লান্ত হয়ে গেছে, মানে কি বলবো ভয়ে একদম ইয়ে হয়ে গেছে। তারপরে আমি আর ওই ও চল তো দেখি কী জিনিস দেখলো আমরা দেখি যে, তারপরে এদিকে এদিক ওদিক টর্চ দিয়ে মারতেছি সন্ধ্যার দিকে প্রায়। তারপরে দেখি কি আজকে সন্ধ্যায়।
কবে আজকে সন্ধ্যায়?
তারপরে এদিকে এই যে বেগুন ক্ষেতটা আছে এইখানে, মানে উত্তর উত্তর দিকে হচ্ছে হলো লেজটা, আর হচ্ছে হলো উত্তর এদিকে উত্তর দক্ষিণ দিকে দক্ষিণ দিকে মাথা করে আছে। তারপরে আমাদের ওই যে ওই টর্চটা মারলো, দেখি ওই মুখটা খালি দেখা যাচ্ছে, এত দূর ডিসটেন্স আছে। তার মানে এইভাবে ঘুরে, আর যখন এইভাবে আমাদের দিকে দেখলো তখন তো আমরা দৌড় দিচ্ছি। আর তারপরে আর হ্যাঁ বন দপ্তরের তো লোক তো আসছিল,
বন দপ্তর আসছিল? বন দপ্তরের লোক কি বললো তারা?
বললো যে
ওরা আসবে পরে আবার।
পরে আবার আসবে। তারপরে পরে কিছুক্ষণ পরে আমরা ওইখানে পরে আবার টর্চ টর্চ মারে কয়েকজনে দেখতেছি ওখানে নাই। তারপরে আমরা ওইখানে জায়গাটা দেখলাম, জায়গাটা দেখার পর দেখলাম পায়ের একটা চিহ্ন আছে, মানে এরকম এই সাইজের চিহ্নটা দেখলাম। তারপরে সবাই, এটা জঙ্গলপাড়া এক নম্বর এক
কোন কোন এলাকা এটা?
জঙ্গলপাড়া এক নম্বর ওয়ার্ড।
নম্বর ওয়ার্ড।
ঠিক আছে, কি নাম তোমার?
কোল সরকার।
মানে কি দেখেছো, কি
বাঘ একটা বড়, অনেক বড়।
মানে কোথায় কোথায় দেখলে, মানে কি দেখলে?
এই যে আমাদের ছাদের ঘরের পিছনে। আমরা হচ্ছে গরু নিয়ে বাড়িতে আসছি, তখন ওই দিক দিয়ে আসছে, আমি পা ধুতে গেছি, আমাকে দেখেনি, মাথাটা হচ্ছে ওদিকে চলে গেছে, আমি শুধু পেছনটা দেখছি এত বড়, হ্যাঁ, আর লেজটাও এত বড়। তারপরে আমি এসে দৌড়াইছি পিছন দিকে।
ছাগলটাকে কবে ধরছিল?
কালকে রাত্রে।
মানে তুমি নিজে দেখছো বাঘ?
হ্যাঁ
বন দপ্তরের লোক আসছিল, তার কি দেখে গেল, কি বললো?
হ্যাঁ, বললো কি বাঘ হলেও হতে পারে, তারপরে এসে রাত্রেবেলা আবার আসবে।
আচ্ছা, এটা কোন
না, বাঘই বলছে, ওনারা
বাঘ,
এলাকা?
শিওর বলছে বাঘ। হ্যাঁ।
বাঘ,
এটা কোন এলাকা?
জঙ্গলপাড়া।
আচ্ছা।